চলো, তোমরা সবাই অনেক সময় বলো যে স্যার ফ্রিতে কিছু আপডেট দিন না, ফ্রিতে কিছু চাকরির ব্যবস্থা করে দিন। তো এই সামনে দুর্গাপুজো আসছে, টাকা পয়সা সবার প্রয়োজন আছে, তাই তোমাদের জন্য আমি ডিসপ্লেতে এবং ডেসক্রিপশনে একটা নাম্বার দিচ্ছি, যে নাম্বারে তোমরা সরাসরি কল করো আর বলবে EDUCARE থেকে কৃষ্ণ স্যার নাম্বারটা দিয়েছে বা কৃষ্ণ স্যারের ভিডিও দেখে কল করছি, আমি ফ্লিপকার্টে জয়েন করতে চাই। ফ্লিপকার্টের যে ওয়্যার হাউসগুলি থাকে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, সেই ওয়্যার হাউসে তোমরা যদি কাজ করতে চাইছো, মিনিমাম মাধ্যমিক পাস, আঠেরো থেকে উনিশ বছর হলে সব থেকে ভালো, উনিশ থেকে বত্রিশ বছর বয়সের মধ্যে অনলি মেল ক্যান্ডিডেট, কল্যাণীর হরিণঘাটার যে ওয়্যার হাউস রয়েছে সেখানে যদি কাজ করতে চাইছো, তোমরা সরাসরি আমার রেফারেন্স নিয়ে এইচআর এর সাথে কথা বলো এবং হেড এইচআর ডিপার্টমেন্টের তরফ থেকে ডাইরেক্টলি তোমাদেরকে ফ্রি অফ কস্টে জবটা প্রোভাইড করাবে। কিন্তু যখন ওই নাম্বারটাতে তোমরা নিজেদের বায়োডাটা পাঠাবে বা তোমরা যখন কল করবে, অবশ্যই কিন্তু এটা বলতে হবে যে how can I help you থেকে বা EDUCARE স্কিল একাডেমির কৃষ্ণ স্যারের ভিডিও দেখে নাম্বারটা পেলাম, ফ্লিপকার্টে জবের জন্য কল করছি। স্যালারি এরপর একটা বড় প্রশ্ন। নর্মালি দেখো আমাদেরকে যে ডিটেলসটা পাঠানো হয়েছে আপ টু আঠেরো হাজার টাকা পর্যন্ত তোমরা উপার্জন করতে পারবে, মানে বারো থেকে আঠেরো হাজার টাকা পর্যন্ত উপার্জন কিন্তু তোমরা করতে পারবে। টার্মস অ্যান্ড কন্ডিশন বা ডিটেলস সবকিছু তোমরা ওই নাম্বারে কল করে জেনে নিতে পারো। তো আর দেরি করো না, আমি ভিডিওর ডেসক্রিপশনে তোমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে সরাসরি তোমরা কল করো এবং কল করে বলবে যে কৃষ্ণ স্যারের নাম ভিডিও দেখলাম, তারপর আমরা কল করছি ফ্লিপকার্টে জবের জন্য। যারা করতে চাইছো তাদেরকে বলে দিলাম। দেখো এছাড়াও আমি বিভিন্ন টাইম বিভিন্ন ধরনের জবের অপশন দিয়ে থাকি, আর তোমরা যদি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে শুধুমাত্র জব করতে চাইছো তার জন্য পেড সার্ভিস নিতে পারো। আমাদের একটা সাবস্ক্রিপশন আছে, যে সাবস্ক্রিপশনটা এই দুর্গাপুজো উপলক্ষে অনলি ওয়ান ট্রিপল নাইন। তোমরা সেই সাবস্ক্রিপশনটা নেওয়ার পরও ফ্লিপকার্টটা ছেড়েই দাও, ধরো নাও কেউ ফ্লিপকার্টে করতে চাইছো না, এটা ছাড়াও আরো অনেক অপশন দিতে পারি। উইদিন ওয়ান ইয়ারের মধ্যে আমরা মাল্টিপল জব অপশন তোমাদেরকে প্রোভাইড করব, তোমার যেটা চয়েস হবে তুমি কিন্তু সেই জায়গাতে যেতে পারো। কিন্তু আমরা টোটাল ওয়ান ইয়ার টাইমিং নিচ্ছি, মানে তুমি একটা ওয়ান হাজার এক হাজার নশো নিরানব্বই টাকার সাবস্ক্রিপশন নিচ্ছ, তারপর এক বছর ধরে তুমি বিভিন্ন টাইমে টাইমে যখন যেরকম কোম্পানি বা বিভিন্ন অর্গানাইজেশন, সেটা এডুকেশন, ব্যাংকিং, ফাইন্যান্স বা কোনো দোকানে বলো বা কোনো কোম্পানির মধ্যে বলো, বিপিও সেক্টর বলো বা কোনো কলেজ স্কুল, এই ধরনের যা যা জবের অপশন এই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আসে আমরা তোমাদেরকে আপডেট দেবো, তোমাদের ইন্টারভিউ অ্যারেঞ্জমেন্ট করে দেবো। ইন্টারভিউটা কিন্তু তোমাদেরকে নিজেকে যেতে হবে, আর ফিজিক্যাল ইন্টারভিউ হবে, বাড়িতে বসে থেকে চাকরি হয় না, ওয়ার্ক ফ্রম হোমের কোনো কথা বলছি না আমি, ফিজিক্যালি তোমাদেরকে যেতে হবে, ঠিক আছে। আর ওয়ার্ক ফ্রম হোমও যদি আমার কাছে কিছু আসে সেটাও কিন্তু আমি দিয়ে দেবো। বাট আজকে এই ফ্লিপকার্টের জবটা কিন্তু টোটালি ফ্রি অফ কস্টে পাবে, শুধুমাত্র এই আট তারিখের মধ্যে যারা কন্ট্যাক্ট করবে তাদের। সামনের সোমবার দিনই ইন্টারভিউ আছে, তোমরা এক্ষুনি কন্ট্যাক্ট করো আর কল করে বলবে অবশ্যই যে EDUCARE থেকে নাম্বারটা পেলাম, কৃষ্ণ স্যার নাম্বারটা দিয়েছেন, আমরা ফ্লিপকার্টে জবটা করতে চাই। বা যখন ওই নাম্বারে তোমরা সিভিগুলি পাঠাবে অবশ্যই মেনশন করবে refer by Educare skill academy, ঠিক আছে। এটা একটা ফ্রি জবের আপডেট দেওয়া হলো। তো চলো আর দেরি করো না, তাড়াতাড়ি নাম্বারটায় কল করো এবং যারা যারা করতে চাইছো গিয়ে জয়েন করো। Thank you.